অধিকাংশ মেলায় কোনো না কোনো পুজো পার্বণকে ঘিরে অনুষ্ঠিত হয়। অগ্রদ্বীপের গোপীনাথের মেলা সেই তালিকায় এক বিরল সংযোজন। এই মেলা আয়োজন শ্রী চৈতন্যদেবের অন্যতম পার্ষদ গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ দিবস উপলক্ষে। মানুষের কল্পনাশ্রিত বিশ্বাসের দেবতা এখানে তার মানুষ পিতার শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করে। তাই এই মেলা গোবিন্দ ঘোষ ঠাকুরের শ্রাদ্ধ মেলা নামেও পরিচিত। দেবতাকে কাছা পরিয়ে তার মানব পিতার শ্রাদ্ধানুষ্ঠানের এমন বিরল নমুনা চাক্ষুষ করতে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। আর এখানে এসে কিন্তু কোনো ভক্তই অভুক্ত থাকে না, এখানে কিন্তু সব সময় বিনামূল্যে ভোগ প্রসাদ পাওয়া যায়। দোল পূর্ণিমার পরের কৃষ্ণ একাদশীতে গোবিন্দ ঘোষ ঠাকুরের প্রয়াণ তিথি অনুসারে চেরে মহোৎসবের মধ্য দিয়ে এই মেলার সূচনা হয়। দ্বিতীয় দিনে অন্ন মহোৎসব, তৃতীয় দিনে গঙ্গা স্নান ও চতুর্থ দিনে স্থানীয়ভাবে পালিত গোপীনাথের দোলের মধ্যে দিয়ে এই মেলা সমাপ্ত হয়। গুড মর্নিং সবাইকে, আমি জয়িকা, ট্রাভেল উইথ জয়িকা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। অগ্রদ্বীপের গোপীনাথের মেলায় যাওয়ার জন্য আপনারা হাওড়া বা শিয়ালদহ থেকে কাটোয়া লোকাল ধরে খুব সহজেই চলে যেতে পারেন অগ্রদ্বীপ স্টেশনে। আমরা সকাল পাঁচটা আটত্রিশে হাওড়া কাটোয়া লোকালটি ধরে নিয়েছি। যত সকাল সকাল যাবেন ততই কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন। ট্রেনের টাইম টেবিলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা হোয়ার is my train থেকেও সার্চ করে দেখে নিতে পারেন। নেমে পড়েছি অগ্রদ্বীপ স্টেশনে, আর দেখতেই পাচ্ছেন কতটা ভিড়, প্রচুর মানুষ কিন্তু এখন যাচ্ছে, প্রচুর মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন কিন্তু আপনারা ওপরে যাব এবং এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। দেখুন কাতারে কাতারে মানুষ যাচ্ছে, প্রচুর মানুষের ভিড়।
গোপীনাথকে কেন্দ্র করে কিন্তু এই অনুষ্ঠান প্রতি বছরই অগ্রদ্বীপে পালিত হয়। আর এখানে কিন্তু বাৎসরিক অনুষ্ঠান বলা হয়। এখানে প্রতি বছর চৈত্র মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে এখানে কিন্তু এই অনুষ্ঠানটা হয়। আর এটা কিন্তু মূলত একটি শ্রাদ্ধের অনুষ্ঠান। গোবিন্দ ঘোষ তিনি কিন্তু ছিলেন গোপীনাথের পরম ভক্ত এবং গোপীনাথের পূজারী ছিলেন এবং সেই গোবিন্দ ঘোষের শ্রাদ্ধাদি সম্পন্ন করেন স্বয়ং গোপীনাথ। তো এই জিনিসটা এবং এখানে যে বিশাল মেলা বসে, এইটা দেখার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর আসে। তো চলুন আপনাদেরকে পুরো ডিটেলস বলবো, তো আমার সঙ্গে দেখতে থাকুন। মেলায় অনেকেই মেলাটাকে বলে গোপীনাথের মেলা, অনেকে বলে শ্রাদ্ধের মেলা, অনেকে বলে চিনের চিড়ের মেলা, তো বিভিন্ন নামে বিভিন্নভাবে ডাকে।
আমরা এখন আছি দু নম্বর প্ল্যাটফর্মে, আমাদের যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। তো দেখুন এখানে প্রচুর ভিড়, তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। স্টেশন থেকে বেরিয়ে এখানে অনেক খাবারের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে সকালের ব্রেকফাস্টটাও করে নিতে পারেন। স্টেশন থেকে বেরিয়ে কিন্তু আপনাদের চোখে পড়বে অটো স্ট্যান্ড। দেখুন সামনেই অটো স্ট্যান্ড, আর এই অটো করে কিন্তু আমাদের চলে যেতে হবে অগ্রদ্বীপের ঘাটে। ঘাট পার হয়ে ওই পারেই হচ্ছে কিন্তু সেই অনুষ্ঠান এবং মেলাটি।
অগ্রদ্বীপ ঘাট ভাড়া কত? দশ টাকা করে। আচ্ছা, এখান থেকে কিন্তু তো অটো যায়, অটোর ভাড়া হচ্ছে দশ টাকা। আমরা যাচ্ছি অগ্রদ্বীপ ঘাট পর্যন্ত।
অগ্রদ্বীপ ঘাট যেতে সময় লাগবে পনেরো মিনিট মতন। অটোগুলো কিন্তু এখানেই স্ট্যান্ড করা হচ্ছে, আর এই অটো স্ট্যান্ড থেকে নেমেই কিন্তু সামনেই রয়েছে ঘাট।
পিছনে রয়েছে ঘাট, এটা অটো স্ট্যান্ড। এখানে অটোটা নামিয়ে দিল আমাদের। এখানে কিন্তু আপনারা অটো, টোটো এবং ইঞ্জিন ভ্যান এগুলোতে করেও কিন্তু আপনারা আসতে পারেন। ভাড়া নেবে দশ টাকা, সময় ওই দশ থেকে পনেরো মিনিট মতো লাগবে। এখানে এরকম স্ট্যান্ড করছে, অটো স্ট্যান্ড কিন্তু এটা। আর অটোগুলো ওই যে ওইদিকে স্ট্যান্ড হচ্ছে। আর ঘাটটা কিন্তু এই দিক থেকে গিয়ে ওই যে সোজা দেখতে পাচ্ছেন, এখানে অনেক মানুষ যাচ্ছে। দেখুন এখন কিন্তু কাতারে কাতারে মানুষ কিন্তু যাচ্ছে ওইদিকে। এখন সোজা কিন্তু রয়েছে ঘাট, আর ওইদিকে কিন্তু এখন আমরা যাচ্ছি। আস্তে আস্তে কিন্তু ভিড়টা বাড়ছে। হচ্ছে অগ্রদ্বীপ ঘাট, এই ঘাট পার হয়ে আমাদের ওই পারে গিয়ে যেতে হবে। বাস বাস দিয়ে এরকম জায়গাটা কিন্তু আটকে দিয়েছে। আসলে এই সময় এতটা ভিড় হয়, তো সেই কারণে কিন্তু পুলিশরাও কিন্তু এখানে রয়েছে একই সাথে। আর দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত সমাগম হয়েছে এখন, এখানে প্রচুর মানুষজন যাচ্ছে।
এবার আমরা ফেরি পার হব, ফেরি পার হয়ে ওই পারে যাব এবং ওই পারেই রয়েছে গোপীনাথ মন্দির এবং অনুষ্ঠান হচ্ছে এবং রয়েছে মেলা। তো চলুন,
ওইদিকে ওই ঘাট থেকেও কিন্তু আরেকটা নৌকা উঠছে দেখুন। নৌকা এবার ছেড়ে দিলে, এবার আমরা কিন্তু গঙ্গা পারাপার হব। বেশিক্ষণ সময় লাগবে না, দশ মিনিট মতন লাগবে।
আমরা এখন চলে এসেছি ওই পারে, সবাই নামছে এখন। তো চলুন এবার যাওয়া যাক মন্দিরের দিকে। নৌকার ভাড়া লাগছে জনপ্রতি পাঁচ টাকা করে, সেটা এই পারে এসে দিতে হচ্ছে। এই অনুষ্ঠান চলাকালীন কিন্তু কোনো টোটো চলে না, মানে আপনাদের ঘাট থেকে পায়ে হেঁটে মন্দির পর্যন্ত যেতে হবে। আর এটা কিন্তু বেশ অনেকটাই রাস্তা, প্রায় পনেরো মিনিট মতো হাঁটতে হবে। আর এমনি আপনারা সারা বছর কিন্তু এখানে টোটো পেয়ে যাবেন। তারপর অনুষ্ঠান ছাড়াও আপনারা যদি অন্য সময় দর্শন করতে আসেন তাহলেও কিন্তু আপনারা টোটো করে মন্দিরের একদম সামনে পৌঁছে যেতে পারবেন।
অগ্রদ্বীপের এই গোপীনাথের মেলাকে কেন্দ্র করে রয়েছে কিন্তু একটি ইতিহাস। পূর্ব বর্ধমানের ক্ষুদ্র জনপদ অগ্রদ্বীপ, এখানে রয়েছে পাঁচশো বছরের পুরনো গোপীনাথ মন্দির। প্রতি বছর চৈত্র মাসের দোল পূর্ণিমার পরে কৃষ্ণা একাদশীতে এই মন্দিরকে কেন্দ্র করে এক বিশাল মেলার আয়োজন করা হয়। এই মেলাকে কেন্দ্র করে অগ্রদ্বীপ এবং তার আশেপাশের দুই তিন কিলোমিটার এলাকা একটা মিলন ক্ষেত্রের চেহারা নেয়। লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু এই মেলায় আসেন আর এই মেলার আয়োজন করা হয় শ্রাদ্ধ দিবস উপলক্ষে। এই যে গোপীনাথ, এই গোপীনাথই গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করেছেন। আজ আমি সেই লীলাই তুলে ধরার চেষ্টা করব। তো চলুন জেনে নেওয়া যাক এই লীলা কথা। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং গোবিন্দ ঘোষ একটি খুব সুন্দর লীলা করেছিলেন। চৈতন্য মহাপ্রভু একদিন নবদ্বীপ থেকে ঠিক এই পথ দিয়েই যাচ্ছিলেন আর তার পার্ষদদের সঙ্গে। তখনই গোবিন্দ ঘোষ বলল, হে মহাপ্রভু, আমি আপনার সঙ্গে যেতে চাই, আমি সংসার ধর্ম করব না, আর এই সংসার ধর্ম না করে আমি আপনার সঙ্গে গিয়ে আমি এই নদিয়া তথা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে আমি হরিনাম প্রচার করব। তখন চৈতন্য মহাপ্রভু দেখল যে আমি যদি এনাকে সঙ্গে করে নিয়ে যাই তাহলে এখানে যে লীলা হওয়ার কথা ছিল সেই লীলাটিই সম্পূর্ণ হবে না। তো গোবিন্দ ঘোষ বলছেন, হে মহাপ্রভু, আমি আপনার সঙ্গে যেতে চাই। তখন মহাপ্রভু বললেন যে না, তুমি আমার সঙ্গে যেও না, তুমি একটা কাজ করো, তুমি এখানে বিবাহ করো। তো গোবিন্দ ঘোষ তো বিবাহ, সে তো বিবাহ করবে না, সে তখন সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে সে ভগবানের সেবা করবে। তো মহাপ্রভু দেখল এ তো ভারী জ্বালা, কি করা যায়। তখন মধ্যাহ্ন ভোজন মানে দুপুরের প্রসাদের জন্য মহাপ্রভু একটি ভক্তের বাড়িতে রয়েছেন। তো তখন দুপুরের প্রসাদ তিনি গ্রহণ করার পর মুখশুদ্ধি চায়। মুখশুদ্ধিটা কী জিনিস? এখন যেমন আমরা বিভিন্ন জায়গায় প্রসাদ গ্রহণের পর আমলকি বিভিন্ন হজমোলা খেয়ে থাকি, ঠিক তেমনই চৈতন্য মহাপ্রভু মুখশুদ্ধি চেয়েছিলেন। তো তখন গোবিন্দ ঘোষ ভাবল, আমি এখন এই অসময়ে মুখশুদ্ধিটা কোথায় পাই? তখন এই অগ্রদ্বীপের পথে পথে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে গোবিন্দ ঘোষ বলেছেন যে আপনার বাড়িতে কি হরিতকি বা এই জাতীয় মুখশুদ্ধি কিছু আছে? তখন অনেকটা দেরি হয়ে গেছিলো। তো অনেকক্ষণ পর তিনি একটি বাড়িতে কিছু হরিতকি পেয়েছিল।
সেই হরিতকিটা নিয়েই চৈতন্য মহাপ্রভুকে দিয়ে দেন এবং তিনি ভেবেছেন যে আমার আজকে এই মুখশুদ্ধিটা আনতে অনেক দেরি হয়ে গেল, তো কাল যদি মহাপ্রভু আবার চায় তাহলে আমি যদি আনতে দেরি করি তাহলে তো মহাপ্রভু রেগে যেতে পারেন। তো তখন তিনি কি করলেন, তিনি সে মুখশুদ্ধির কিছুটা মহাপ্রভুকে দিলেন আর কিছুটা তিনি নিজের কাছে রেখে দিলেন। কিন্তু এক এটাই হয়েছিল গোবিন্দ ঘোষের ভুল। আর এই ভুল না হলে আজকে হয়তো আমরা গোপীনাথকে পেতাম না। তো যাই হোক, চৈতন্য মহাপ্রভু সেটা কিন্তু জানতেন, কারণ তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। তো তিনি জানবেন না এটা তো হতে পারে না। তো তিনি কিন্তু গোবিন্দ ঘোষের প্রত্যেকটা স্টেপে বুঝে ফেলেন এবং তিনি এই যে ঘটনাগুলি ঘটছে সেগুলি তো মহাপ্রভুই ঘটাচ্ছেন। তো পরের দিন কি করেছে, পরের দিন মহাপ্রভু আবারও প্রসাদ পেয়েছেন। প্রসাদ পাওয়ার পর বলেছেন, হে গোবিন্দ ঘোষ, তুমি আমায় আবারও কিছু মুখশুদ্ধি দাও। তখন গোবিন্দ ঘোষ কী করলেন, তিনি ঘরের মধ্যে থেকে মুখশুদ্ধি এনে গোবিন্দ ঘোষ মহাপ্রভুকে দিলেন। আর মহাপ্রভু সেটা নেওয়ার সঙ্গে সঙ্গে বলল, হে গোবিন্দ ঘোষ, তুমি যে গতকাল আমার জন্য মুখশুদ্ধি আনতে কতটা দেরি করে ফেললে, কিন্তু আজ এত তাড়াহুড়ো করে কেমনভাবে তুমি এনে দিলে আমায়? তখন গোবিন্দ ঘোষ বলছে, মহাপ্রভু আপনি আমাকে ক্ষমা করবেন, আসল কথা আমি কালকেই বেশ খানিকটা মুখশুদ্ধি চেয়ে নিয়ে এসেছিলাম আর সেটি কিছুটা আপনাকে দিয়েছিলাম আর কিছুটা আমি সঞ্চয় করে রেখেছিলাম। তো আপনি যদি আগামীকাল আবার চান তাহলে আমি আবার কোথায় পাবো তার জন্য আমি কিছুটা সঞ্চয় করে রেখেছিলাম। তখন মহাপ্রভু বলছেন, হে গোবিন্দ ঘোষ, দেখছো তোমার মনের মধ্যে রয়েছে সঞ্চয়ের বাসনা, আর এই সঞ্চয়ের বাসনা এটা কিন্তু একটি গৃহস্থের বা পরিবারের একটি লক্ষণ। যারা সঞ্চয় করে তারা কিন্তু গৃহস্থ, তার মানে তোমার মধ্যে সঞ্চয়ের প্রবৃত্তি রয়েছে, তার মানে তোমাকে গৃহস্থ জীবন পালন করতেই হবে। তখন গোবিন্দ ঘোষ চৈতন্য মহাপ্রভুর চরণ ধরে দু চোখে জল ফেলছে আর বলছে, হে মহাপ্রভু, আমি আপনার আশ্রয় চাই, আপনার সঙ্গে আমি যেতে চাই, আমাকে আপনি আমার সঙ্গে রাখুন। কিন্তু মহাপ্রভু তো রাখবেন না, কেননা মহাপ্রভু তাকে গৃহস্থ জীবনের মধ্যেই ঘর করাবেন, তাই না? তো তারপর যা ঘটলো সেটা শুনলে সত্যিই সকলের চোখ থেকে জল চলে আসবে। এই বেদনাদায়ক ঘটনা, কারণ দেখুন ভগবান আর ভক্তের মধ্যে কি ভালোবাসা, কি আন্তরিকতা। আর আজকে আমরা কি করি, ভগবান যদি আমাদের সংসারে কোনো অভাব দেয় তখন আমরা ভগবানকে বলি, হে কৃষ্ণ, তোমাকে আমি এত ভালোবাসি আর তুমি আমার সংসারে এত কষ্ট দিচ্ছ। তো যাই হোক, তখন গোবিন্দ ঘোষ তখন বললেন যে মহাপ্রভু, আপনি যখন বলেছেন গৃহস্থ জীবন পালন করতে, আমি তখন গৃহস্থ জীবন নিশ্চয়ই পালন করব। তো মহাপ্রভুর কথা মতো তিনি গৃহস্থ জীবন পালন করলেন এবং তিনি বিবাহ করলেন।
এরপর মহাপ্রভু অগ্রদ্বীপে একটি শ্রীকৃষ্ণের বিগ্রহ তৈরি করে প্রতিষ্ঠা করে তার নাম দেন গোপীনাথ। আর এই গোপীনাথের সেবার দায়িত্ব ভক্ত গোবিন্দ ঘোষের হাতে তুলে দিয়ে তিনি নীলাচলের পথে রওনা দেন। সন্ন্যাস ধর্ম পরিত্যাগ করে সংসার ধর্ম পালন করলেও গোপীনাথ বিগ্রহকে নিয়েই সাধন ভজন করতে থাকেন গোবিন্দ ঘোষ। তবে তার গার্হস্থ্য জীবনও সুখের হয়নি। অল্প দিনের মধ্যেই হারান স্ত্রী ও পুত্রকে। তাকে নিয়ে প্রচলিত লোকগাথা থেকে জানা যায় যে বৃদ্ধ বয়সে তিনি তার পারলৌকিক ক্রিয়া নিয়ে এমনই মুষড়ে পড়লেন যে ভগবান স্বয়ং তার ভক্তের শ্রাদ্ধাদি সম্পন্ন করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ হন। এই লোকগাথার মধ্যেই লুকিয়ে আছে অগ্রদ্বীপের গোপীনাথ মেলার জন্মরহস্য। স্বয়ং গোপীনাথ এক মাস ধরে সমস্ত অশৌচ কার্যাদি যেমন হব্বিষান্ন গ্রহণ বা কাছা ধারণ সবই করেন। গোবিন্দ ঘোষের পারলৌকিক ক্রিয়ার পিণ্ডদানের জন্যই এই আয়োজন। তো এরপর থেকেই প্রতি বছর পূর্ণিমার পরে চৈত্র মাসের কৃষ্ণ একাদশী তিথিতে ভগবান গোপীনাথ স্বয়ং গোবিন্দ ঘোষের শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করে আসছেন। আমরা প্রথমে গোপীনাথের মন্দিরটি দর্শন করব। আর দেখুন এখানে কিন্তু অনেক বড় লাইন পড়েছে, আর যত বেলা বাড়ছে ততই কিন্তু মানুষের ভিড়টাও বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব পূজার ডালিগুলি রয়েছে, এগুলি সংগ্রহ করে আপনারা কিন্তু পূজা দিতে পারেন। এখানে কিন্তু অনেক বড় বিশাল লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এই লাইনটা কিন্তু ঘুরে ঘুরে গিয়ে একদম গোপীনাথের মন্দিরের সামনে যাচ্ছে। আর এখানে কিন্তু এরকম বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। লাইনটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে এখানে কিন্তু কতটা ভিড় হয়, আর কাতারে কাতারে কিন্তু মানুষ কিন্তু আসছে। অগ্রদ্বীপের গোপীনাথের মেলার রাস্তার দুদিকে বড় বড় প্যান্ডেলে নানা মতের ভক্তদের সমাবেশ। ভক্তরা এখনও গোপীনাথের এই লীলা দেখতে আসেন। প্রচলিত নিয়ম মেনে আগত পুণ্যার্থীদের সঙ্গে গ্রাম বাংলার মানুষও এই দিন অরন্ধন পালন করেন। আর প্রতিটি আখড়াতেই আছে খাওয়া দাওয়ার আয়োজন। বিনামূল্যে প্রত্যেক ভক্তদের কিন্তু এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। দেখুন আমরা কিন্তু প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে পিছনে মন্দিরটা দেখতে পাচ্ছেন, আর এই লাইনটা ঘুরে ঘুরে গিয়ে মন্দিরের একদম সামনে চাপে। আর দেখুন আমার পিছনে কত মানুষের ভিড়, আর আস্তে আস্তে কিন্তু ভিড়টা অনেক বাড়ছে। আর এখন কিন্তু রোদটাও বেশ অনেকটাই আছে। দেখুন সামনে দেখা যাচ্ছে মন্দিরটা, আমরা কিন্তু মন্দিরের বেশ কাছেই চলে এসেছি।
দেখুন একেবারে মন্দিরের সামনে চলে এসেছে। এবার আমরা মন্দিরের ভিতর প্রবেশ করব। তো চলুন আপনাদেরকেও আমি দর্শন করাবো গোপীনাথের।
দেখুন গোপীনাথের মন্দিরের সামনে কত ভিড়, মানে এত ভিড় রীতিমতো ঠেলাঠেলি করছে সবাই। আর এই যে দেখুন এই সামনেটা একদম দেখাই যাচ্ছে না। তো চলুন আমি আপনাদের আরেকটু সামনে নিয়ে গিয়ে গোপীনাথের দর্শন করাচ্ছি। তো চলুন গোপীনাথের দর্শন করা যাক। আর আমার সঙ্গে আপনারাও গোপীনাথের দর্শন করুন এবং আপনাদের মানব জীবন সার্থক করে তুলুন। তো দেখুন এটাই হচ্ছে গোপীনাথের বিগ্রহ। আমি আপনাদের আরও কাছ থেকে জুম করে আরও দেখাচ্ছি, তো আপনারাও গোপীনাথের দর্শন করুন। দেখুন গোপীনাথের মন্দিরের সামনে কিন্তু প্রচুর মানুষজন রয়েছে যারা বিশ্রাম নিচ্ছেন, এরকম ত্রিপল দেওয়া আছে। আর এখন কিন্তু এখানেও কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। গোপীনাথ মন্দিরের পাশেই রয়েছে এরকম একটি শিব ঠাকুরের মন্দির।
আচ্ছা, এবার আমরা চলে এসেছি গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি মন্দিরে। আর এই সামনেই রয়েছে সমাধি মন্দির। আর সামনে দেখুন এখানে কিন্তু কীর্তন গান হচ্ছে।
দেখুন, এবার আমরা চলে এসেছি গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি মন্দিরে।
এবার আমরা চলে এসেছি শ্রী শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি মন্দিরে। আর এই সমাধি মন্দিরটা কিন্তু একদম গোপীনাথ মন্দিরের পাশেই রয়েছে। তো দেখুন, এই মন্দিরের সামনেও কিন্তু বেশ অনেকটাই ভিড় রয়েছে। তো আস্তে আস্তে এবার আমরা এগিয়ে যাব। এটাই হলো গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান্নাবান্নার কাজ চলছে। আর এখানে কিন্তু প্রতিটি আখড়ায় আখড়ায় প্রত্যেককেই কিন্তু এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ দেওয়া হয়। এখানে কিন্তু কোনো ভক্তই অভুক্ত থাকে না, এখানে কিন্তু প্রত্যেকেই এখানকার বিভিন্ন আখড়া থেকে কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারবেন। দেখুন, এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে আর প্রচুর ভক্তরা কিন্তু এখানে প্রসাদ খাচ্ছেন। আর দেখতে পাবেন এই জিনিসটা আপনারা প্রতিটা আখড়া আখড়াই দেখতে পাবেন এবং এখানে কিন্তু থাকারও সুব্যবস্থা রয়েছে। আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর আখড়া রয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা আখড়াতে যেরকম ভোগ বিতরণ করা হচ্ছে, তার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু নাম কীর্তনও হচ্ছে। আর এখানে কিন্তু আপনারা থাকতেও পারবেন। এখানে কিন্তু রাস্তার ধারে কিন্তু এরকম প্যান্ডেল করে এখানে কিন্তু ভক্তদের তৃষ্ণা নিবারণের জন্য জল, লস্যি এইসবেরও কিন্তু সুব্যবস্থা রয়েছে। তো আমাদের আজকের এই ভ্রমণ এখানেই শেষ হলো। আর এখন এখানে কিন্তু মেলাও বসেছে, আপনারা চাইলে এখানকার মেলাটাও ঘুরে দেখতে পারেন। বিশাল বড় মেলা এখানে কিন্তু বসেছে। আর আমরা যেহেতু অনেকটা দূর থেকে এসেছি, তাই আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। আর আমরা চলে এসেছি এখন অগ্রদ্বীপ ঘাটে। আর এখানে কিন্তু আপনারা স্নান করেও পুজো দিতে পারেন। এখানে কিন্তু অনেকেই স্নান করছে। আর আমরা এখন ফেরি পার হয়ে যাব ওই পারে। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।